4 কোটি টাকার মাদক সহ আটক তিন কুখ্যাত নেশা পাচারকারী। সর্বনাশা ড্রাগস বিরোধী অভিযানে একের পর এক সাফল্য অর্জন করেছে অসমের করিমগঞ্জ থানার পুলিশ। বিশেষ করে বর্তমান পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের নেতৃত্বে ড্রাগসের বিরুদ্ধে বিশেষ সাফল্য অর্জন করেছে স্থানীয় পুলিশ।
গোপন খবরের ভিত্তিতে ড্রাগস বিরোধী অভিযান চালিয়ে প্রায় 4 কোটি টাকার নিষিদ্ধ মাদক সহ তিন কুখ্যাত নেশা পাচারকারীকে আটক করল পুলিশ। ধৃতদের কাছ থেকে 12টি সাবানের বাক্সে 150 গ্রাম নেশার হেরোইন সহ 19,800টি নেশার ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করে পুলিশ, যার কালোবাজারে মূল্য প্রায় 4 কোটি টাকা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। জানা গিয়েছে, রাতাবাড়ি পুলিশ অসম মিজোরাম সীমান্তে ওত পেতে বসে একটি বিলাসবহুল গাড়ি আটক করে। গাড়িটিতে তল্লাশি করে এই নেশা সামগ্রী সহ তিন কুখ্যাত নেশা পাচারকারীকে আটক করে। ধৃতদের নাম হলো সোহেল আহমেদ, জামিল হোসেন ও জহিরুল ইসলাম। তাদের উভয়ের বাড়ি নিলাম বাজার এলাকায়। পুলিশ সুপার প্রতাপ দাস সংবাদ মাধ্যমকে জানান যে, ধৃত ড্রাগস পাচারকারীদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। এই নেশা পাচার কাণ্ডে জড়িত অন্যদের খুঁজে বের করতে পুলিশ তল্লাশি জারি রেখেছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Extv Bangla.
Anti narcotics special drive আমাৰ হৈছে ডিষ্ট্ৰিক্টত। তাতে আমি এখন মিজোৰাম ৰেজিষ্ট্ৰেশ্যন গাড়ীত আমি টোটেল আপোনাৰ 150 grams suspected heroin আমি চিজ কৰিছোঁ, লগতে 19,800 suspected yaba tablets আমি চিজ কৰিছোঁ, যাৰ বজাৰ মূল্য এপ্ৰক্সিমেটলি হ'ব এৰাউণ্ড ₹4 ক্ৰ'ৰ্ছ। আৰু আমাৰ লগতে আমি তিনিগৰাকী মানে মানুহক আমি এপ্ৰিহেণ্ড কৰিছোঁ, তেওঁলোকক এতিয়া এৰেষ্ট কৰা হৈছে। এতিয়া আমি কেছ ৰেজিষ্টাৰ কৰি এইটো ইনভেষ্টিগেশ্যন চলি আছে যে মানে ক'ত কনচাইনমেণ্টটো ক'ৰ পৰা আহিছিলে বা ক'ত মানে ডেলিভাৰ হ'বলগীয়া আছিলে।
এই সন্দৰ্ভত কয়জন মানুহ আটক কৰা হৈছে?
তিনিজন এতিয়ালৈকে আমি আটক কৰিছোঁ।
এই বাজাৰ মূল্য কিমান হ'ব টোটেল?
বজাৰ মূল্য হ'ব আপোনাৰ এপ্ৰক্সিমেট ₹4 ক্ৰ'ৰ্ছ, 4 ক্ৰ'ৰ টকা হ'ব।
ধন্যবাদ, ধন্যবাদ স্যার।